বাস আসেনি, আমরা এখনো দাঁড়িয়ে আছি রাস্তায়। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর সকালে ঘুম থেকে পাঁচটার সময় উঠে পড়েছি। আমার ছেলে তো তার আগে উঠেছে, এই যে
তারপর আমি উঠছি, আমার দাদা আগে উঠছে, তারপর আমি উঠছি।
দুজনে উঠে পড়ছে, দুজনে খেলা করছে। আর সব অনুষ্ঠান দেখতে গিয়েছিল কালকে, সব ঘুমাচ্ছে, এখনো কেউ উঠেনি।
ওই ওই
আমরা আগে উঠে পড়েছি, আমরা তো অনুষ্ঠান দেখতে যাইনি, তাই জন্য আমরা আগে উঠে পড়েছি।
ওইটা যাওয়া বলছে রে, ওই না হা করে ঘুমায়।
বুবু যাবে বলছে, বুবু তার হাঁ করে ঘুমাচ্ছে।
এই ওই
আর দু ভাইয়ের অবস্থা দেখো সকাল সকাল। আর একটু পরেই আমরা ঘর বেরাবো, আজকে ঘর যাব আর একটু পরেই, এখন পাঁচটা বাজছে। আর একটু পরে হাত মুখ ধুয়ে তারপরে বাড়ি যাব সবাই। তিনটা ঘর ভাড়া, তিনটা ঘর ভাড়া করে ঘর যাবো। তিনটা অবস্থা দেখো, এই এইটা খচ্চর, এইটা খচ্চর, এইটা, হ্যাঁ এইটা এক নম্বর, এটা দু নম্বর।
এইটা এক নম্বর কথা।
আর সে একদম শান্ত,
আর এটা হ্যাঁ, ওইটা সব লাস্ট।
সে তো শান্ত, সে ওরকম নয়।
তুই তো সব
এই দুইটা বেশি খচ্চর।
না, আরে এক রোল, ও এক শূন্য রোল, শূন্য ওর পাঁচ রোল।
আর তোদের পাঁচ রোল,
মানে মুই সবাই লাস্ট, তুই আগে।
অয়নের শূন্য রোল নাকি?
হ্যাঁ, আরে শূন্য রোল তো পরে
তো তো এ আগে তো তো
হ্যাঁ
ওই লাগে, তারপর দাদা, তারপর আমি।
তুই শান্ত তো
অবস্থা দেখো,
বুঝেন তো
তুই তো আমার থেকে ছোট হও।
একে শুধু চিপবে, আর এ সুদা চিপা সহ্য পারবে না। ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, দিয়ে যে সব কে ঘুমাচ্ছে, দিদি ঘুমাচ্ছে, আর দাদা ভাগ্নির ছেলেকে নিয়েছে।
হাই গাইস, তোমার চ্যানেল
সব এখন অনুষ্ঠান দেখা আসে তিনটার সময়। দিদি এখনো ঘুম কাটেনি। আর বড় কচি বেড়াচ্ছে, পড়তে যাবে।
হেগা দিবে,
কি হয়েছে?
হেগা দিবে,
কি হবে?
হাগলে
আর একটু পরে মানে দিদি এখন ঘুমাচ্ছে, দিদি ঘুম দিয়ে উঠলে বাড়ি বেরাবো, একটু দেরি করে যাব। আর ঝিয়ারি আগে চলে যাচ্ছে, পড়তে যাবে, তাই জন্য সে আগে একা চলে যাচ্ছে। সকালে কলে জল আসে, দিদি বলছে জল ধরতে, দিদি কাজ করছে, গরুর গইলে কাজ করছে, দুধ দিতে গিয়েছিল, তো কাজ করছে। আমি এই জল ধরছি, জল আসছে।
তো জল ধরতে ধরতে তারপর দিদি ধরছিল, আমার ছেলে কান্না করছিল, তাই জন্য পালিয়ে আসছি। তারপরে এই যে খাচ্ছি লুচি আর ঘুগনি, খেয়ে দিয়ে এবার ঘর বেরাবো, স্নান টান করে একবারে ঘর বেরাবো। তো খেলেই খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, বাড়ি যাব। সবাই বেরিয়ে পড়েছি, দিদিও বেরিয়ে পড়েছে, আর বুজিও বেরিয়ে গেছে, সবাই বেরিয়ে গেছে।
জল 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 খাবো, জল জল খাবো,
আর আমার ছেলে ভাগ্নির কোলে,
জল
আর এই যে আমার লাতি, লাতি আমাকে প্রচুর মিস করছে, আমি বাড়ি চলে যাব।
জল খেয়ে যায় আবার জল।
আসি একটা হাম্পি দেবে লাতি। আহ কি মিষ্টি লাতি, বলো হলো হাম্পি দিবে।
ও হাম্পি
হ্যাঁ,
চলো।
এখনো বাস আসেনি, আমরা এখনো দাঁড়িয়ে আছি রাস্তায়।
রাজা রায় রয় ভালো।
এই পাশ দিয়ে বাস আসবে, এখনো আসেনি, রাস্তায় দাঁড়িয়ে আছি, বাস আসলে উঠে যাব। বাস পাইনি, লাস্টে টোটোয় উঠছি, টোটোয় হয়ে যাচ্ছি। বাস আসেনি ওই জন্য টোটোয় উঠেছি। বাবা টোটো। ফাইনালি বাড়ি চলে আসছি। দিয়ে এবার স্নান করবো, সকালে স্নান করা হয়নি আমার ছেলের জন্য, তো স্নান টান করে তারপর কথা হচ্ছে। স্নান টান করে তারপরে এই যে রান্নাশালে আসছি রান্না করতে। ভোরবেলা ভাত আর মাছের তরকারি, মাছের ঝাল হচ্ছে, আর আলু টমেটো ভাতে দিয়েছিল। তারপরে এই যে আবার কপি চচ্চড়ি হচ্ছে, আর চাটনি হয়ে গেছে, এই যে চাটনি হয়ে গেছে আমের, আর কপি চচ্চড়িটা এই যে হচ্ছে, বাকি আছে এখন। আর কি গরম দেখো, ঘাম বেরিয়ে যাচ্ছে, এত গরম গুমাট পড়েছে। তোমাদের পাশে কীরকম গুমাট গরম সেটা কমেন্ট করে বলবে। প্রচুর গরম, মুখ টুক লাল হয়ে যাচ্ছে। রান্না হয়েছে, আর দিদি ভাত বাড়ছে, বাবা ভাত খেলছে, বাবা ভাত খেয়ে অয়ন্তীকে লিছে,
হাতে থাও।
নয়তো আমরা খেতে পারবো না। আর এত গরম পড়ছে, এখানটা অ্যাজবেস্টারে প্রচুর তাপ, পটপট খেয়ে পটপট পালিয়ে যেতে হবে। আর দিদি এই যে ভাত বাড়ছে, সারা বাইরে বাসা। আর মা মুরগির খাবার ফুটাচ্ছিল, কুড়া দিচ্ছে। গরমে কথা বলতে ইচ্ছা হয়নি যেন, এত গরম যেন পুড়ে যা ডুবে থাকি, মুখটু গুলগুল করছে কি করে না। লঙ্কা বাড়ছিল তো, মুখ যত ঘামে পুছি মুখ গুলগুল করছে। ভাত খাওয়া হয়ে গেছে, আর এই যে অয়ন্তীকে নিয়েছি, অয়ন্তী তার দাদুকে ঘুমাইতে দেয়নি, আ আ করছে। মা লাস্টে খাচ্ছে, মুরগি খাবার ফুটাইছিল ওই জন্য মা লাস্টে খাচ্ছে। আর দিদি এই শুকুর ঘুরাচ্ছে। অয়ন্তী কি গরম, কি গরম পড়ছে বাবা, বাচ্চা টিকতে পারেনি, এত গরম পড়ছে, এত গরম পড়ছে, বাচ্চা মানে টিকতে পারেনি বাবা। উফ, টিকতে পারিনি মেয়েটা, টিকতে পারিনি, প্রচুর গরম, হ্যাঁ প্রচুর গরম, প্রচুর গরম হচ্ছে, প্রচুর গরম, একটু গরম, একটু গরম, উড়ি উড়ি, প্রচুর গরম, প্রচুর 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 প্রচুর।
পেপারটা লাগবো। আর সে উঠছে দেখে রে, ওই উঠছে দেখার জন্য।
উঠেছে দাদা, উঠছে দাদা, উঠেছে দাদা, হাই হাই দাদা, হাই দাদা উঠছে, দাদার ঘুম হয়েছে। আর বিছানাটার অবস্থা নেই, কাপড়টা ধুয়ে দিয়েছিলাম, তো মা ঘুমিয়ে এসে বিছানা রেখেছে, আর বিছান পাতাতে অবস্থা নেই, ঝাড়তে হবে। আর উঠছে আমার ছেলে, এখনো দেখতে পাইনি। পাপা আছে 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 আচ্ছা দাদু, দাদু যাবো দাদু। কত গরম পড়ছে, বাচ্চা একটুক্ষণ ঘুমাইছে উঠে পড়ছে, এত গরম। শুয়ে আছে দেখো ব্যাঙের মতো। বিকালের কাজটা সারা হয়ে গেছে, আর ছেলে ঘুম দিয়ে উঠছে, তার দাদুর কাছে দিয়ে আসছি। দিয়ে বিকালে জল ধরছিল মা, তো মার সাথে হাতাহাতি জলটা ধরে দিয়েছি। তারপর দিদি ঘরটা ঝাঁটিয়ে নিচ্ছে, আর আমি উপরে আসছি। এই যে জামা কাপড়গুলো সব পাট করবো। আর বিছানাটার অবস্থা দেখো, আর উপরে তো আসাও হয়নি, ঘুমানোও হয়নি, আর আসাই হয়নি, খুব কম আসা হয় মাঝে সাঝে, তাই তো উপরে আর আসি না, ব্যবহারও হয়নি। গোটা রুম দেখো কি গুঁড়াও ঢুকেছে, এই নিচ দিয়ে দরজার ফাঁকটা দিয়ে যত মানে বাতাস হয় সব নোংরা ঘরে ঢুকছে, ঝাঁটাবো আজকে। আর এই কাপড়গুলো সব পাট করবো। আর কি যে গরম উপরে, এমনিতে উপরে প্রচুর গরম হয়, মানে ছাদ পেতে আছে, কি গরম উপরে, নিচে তো গরম আর উপরে তো আরো বেশি গরম। দেখো সারাক্ষণ এনি টাইম ঘাম বেরোচ্ছে, এত গরম। তাই জন্য উপরে আসছি, এগুলো পাট করে গুছিয়ে দিয়ে যাই, নয়তো উপরে আসাও হবে না, আর এগুলো পাট করাও হবে না, সব পড়ে থাকবে। দেখা গেলো উপরে আসবো নি, ইঁদুরে টিঁদুরে কেটে দিতে পারে, তো গুছিয়ে দিয়ে চলে যাই। উপরে ঝাঁটি এসে এই যে একটু বাইরে এসে বাতাসে বসছি, এত গরম, চুল টুল তো সব ভিজে গেছে ঘামে। এই যে আমের আচার পুরা হয়েছে, এখনো খাওয়া হয়নি, এতটারও বাকি আছে। আর মুরগিগুলোকে ছেড়ে দিচ্ছি, সাড়ে পাঁচটা বেজে গেছে, মুরগিগুলোকে ছেড়ে দিচ্ছি। আর এই যে আমগুলো খাবো একটু, আমি খেয়ে খেয়ে শেষ করছি, দিদি চাট করে পুছে, দিদি খায়নি, আমি সবসময় খাই। এ পাশে আসলে আমি খাবোই, সারাদিন মোট খেতে যাচ্ছি, এক চামচ হলেই খাবো।
পরে খাবো, হাত মুখটা ধুলেই সন্ধ্যা হয়ে আসছে। মেঘ সাজছে, তাই জন্য বাইরে পল খড় মিলাছিল, সব বুড়াইছে মা আর বাবা। আর বাবা খড় গাদা দিচ্ছে, খড়গুলো গুছিয়ে আবার চাপা দিয়ে পেপার ওই যে।
হাই হাই খড় এই গোটা গায়ে রে, হাই হাই রে।
আর আমি ঝাঁটা নিয়ে আসছি, বাইরে সব ধানগুলো ঝাঁটাবো। কারেন্ট পালিয়েছে না, আছে কারেন্ট আছে। সব বাইরে সে পারছে বাদ দিয়ে বাদ দিয়ে সব ঝাঁটাইতে হবে ধান। আর আমার ছেলের অবস্থা দেখো,
টেনে টেনেলে প্লাস রা খড় ঘাটা গা কেটে দাঁড়া কোন মারে দাঁড়া। আচ্ছা।
এই গোটা রাস্তায় ধান সব এগুলো ঝাঁটাইতে হবে। আর এগুলো বাবা খড় গাদা দিচ্ছে, আর এখনো খড় বাঁধতে বাকি আছে, তাড়ি করতে এখনো বাকি আছে। এই যে বোরমাদের বাইরে কত ধান, সব ধান পড়ে আছে। বাবার সাথে হাতে হাতে খড় টড় গুছিয়ে দিয়ে তারপরে বাটা ঝাঁটি দিয়ে স্নান টান করে নিয়েছি। গরম এত, স্নান করে এই যে মুড়ি খেতে বসছি। আর আমার ছেলেও মুড়ি খাচ্ছে। মুখটা দেখো, ছোট্ট বাচ্চা একদম, ছোট্ট বাচ্চা।
আলু আলু
আর এই যে অয়ন্তী সে আছে এখানে আমার কাছে। আর মুড়ি জাম, আমার ছেলে মুড়ি জাম দেখে আগিয়ে যাচ্ছে, মুড়ি খাবে। দুটা দুটা মুড়ি দেই খায়।
তার ফেস ওয়াশ।
আর মাও মুড়ি খেতে বসছে, দিদি মা আর বাবা তো টিভি ঘরে, সে টিভি দেখবে আর খাবে, খবর দেখবে আর খাবে। কি মুড়ি খাবো? আর অয়ন্তী দেখতিছে। আর ভিডিওটাই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।